আমাদের আর কখনো দেখা হবে না যেখানে শেষ দেখা সেখানে পড়ে থাকবে শিউলি ফুল অথচ গন্ধ ছড়াবে ছড়াবেশিয়া অলোকানন্দা নামে যে নদী সেও শুকিয়ে যাবে আর সেখানে জেগে উঠবে আদিগন্ত সাহারা আমাদের বুকের ভেতর খয়ে যেতে থাকবে স্মৃতির সৌধ জেগে উঠতে থাকবে আলোকপর্ষ পথ আমরা দূরে চলে যাব বিবর্ণ মেঘ ধূসর কুয়াশা কিংবা দিগন্ত রেখার মতো দূর থেকে দূরে আরো দূরে আমাদের আর কখনোই দেখা হবে না কথা হবে না প্রাচীন রোম গ্রীস মেসোপটেমিয়া কিংবা মহেঞ্জোদারোর মতো আমাদের ঝলমলে দিন সৌকর্য ক্রমশই ঢেকে দিতে থাকবে সময়ের অমুখ আল খাল্লা বিস্মৃতি অতলে ডুবে যেতে থাকবে আলো নেমে আসতে থাকবে অন্ধকার আমাদের দগ্ধকে বেদনার ক্ষত হয়ে উঠতে থাকবে ক্রমক হৈষ্ণু দাগ আর আমরা সময়ের ধুলোয় ঢেকে যাওয়া প্রাগৈতিহাসিক পাথরের মূর্তি নির্বাহ আমাদের আর কখনো দেখা হবে না যেখানে শেষ দেখা সেখানে পড়ে থাকবে পুরনো আথরের ঘ্রাণ টুকটো হৃদয় অনন্ত বিচ্ছেদ আর ক্রমশই জেগে উঠতে থাকবে অলঙ্ঘনীয় দূরত্বের প্রাচীন প্রাচীর অলঙ্ঘনীয় দূরত্বের প্রাচীন প্রাচীর